নমস্কার বন্ধুরা, রূপা রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত। আজকের রেসিপি আলু পনিরের ডালনা। তার জন্য এখানে 300 গ্রাম পনির আমি কিউব করে কেটে নিয়েছি। এবার দুখানা বড় সাইজের আলু আমি ডুমো ডুমো করে কেটে নিয়েছি। এরপরে একটা মিক্সিং জারে একটা টমেটো, কিছুটা পরিমাণে আদা, 4-5টা কাঁচা লঙ্কা দিয়ে একসাথে পেস্ট করে রেখে দেবো। এবারে এই পনিরের মধ্যে আমি লবণ, হলুদ আর লঙ্কার গুঁড়ো মিশিয়ে একসাথে সব মেখে নেব। এবারে একটা গ্যাসে কড়াই বসিয়ে তার মধ্যে কিছুটা পরিমাণে রিফাইন্ড অয়েল দিয়ে তেলটা ভালো করে গরম হলে পরে তার মধ্যে একে একে পনিরগুলোকে ছেড়ে দেবো। পনিরগুলোকে দিয়ে আমি ভেজে নেব ভালো করে। পনিরটা ভাজতে ভাজতে এখানে আমি একটা পাশের গ্যাসে একটা বাটিতে অল্প জল বসিয়েছি। জল বসিয়ে তার মধ্যে লবণ দিয়েছি, দিয়ে জলটা গরম করতে দিলাম। এবার পনিরটা ভাজা হয়ে গেলে পরে সেই পনিরটা তুলে ওই জলের মধ্যে চুবিয়ে দেব। এরকম ভেজে পনির জলের মধ্যে চুবিয়ে দিলে পরে সেই পনিরটা খেতে খুব সফট হয়। এরপরে ওই পনির ভাজা তেলের মধ্যে আমি আলুগুলোকে দিয়ে দেবো। আলুগুলোকে আমি অল্প লবণ আর হলুদ দিয়ে ভেজে নেব। এই রেসিপিটা যেমনই খেতে খুব সুস্বাদু, তেমনই নিরামিষের দিনে একদম ভাত বা রুটির সাথে খেতে খুবই ভালো লাগে। এবার আলুটা ভাজা হয়ে গেছে, তুলে নেব। এরপরে ওই তেলের মধ্যে আমি দারচিনি, লবঙ্গ, এলাচ আর অল্প সাদা জিরে ফোড়ন দিয়ে দেবো। ফোড়নটা একটু ভাজা হয়ে গেলে তার মধ্যে যে বেটে রেখেছিলাম টমেটোটা সেটা দিয়ে দেবো। দিয়ে আর মিক্সিং জারটা ধুয়ে অল্প জলও দিয়ে দিয়েছি, দিয়ে একটু রান্না করে নেব। দিয়ে এবার একে একে এর মধ্যে 1 চামচ জিরের গুঁড়ো, 1 চামচ হলুদ গুঁড়ো, 1 চামচ লঙ্কার গুঁড়ো, হাফ চামচ ধনে গুঁড়ো, স্বাদ মতো লবণ আর চিনি দিয়ে দিয়েছি। দিয়ে একটু মিশিয়ে তার মধ্যে ভেজে রাখা আলুটাকে আমি দিয়ে দেবো। ভেজে রাখা আলুটা দিয়ে তার মধ্যে একটু ভালো করে কষে নিয়েছি। কষে অল্প জল দেব, দিয়ে অল্প নাড়াচাড়া করে ঢাকা দিয়ে দেবো। এবং ঢাকাটা আমি 2-3 বার খুলে ভালো করে কষে নিয়েছি আলুটা। এই যে কষতে কষতে একদম যখন মশলা থেকে তেল ছেড়ে আসবে তখন যে আমি ভিজিয়ে রেখেছিলাম পনিরটা সেটা জল থেকে তুলে দিয়ে দেব। এবারে পনির আর আলু একসাথে ভালো করে মিশিয়ে নেব।
পনির আলু একসাথে মিশে গেলে পরে যে জলটা গরম করে রেখেছি, যে পনিরের জলটা, সেটা আমি দিয়ে দেবো এর মধ্যে, দিয়ে ঢাকা দিয়ে দেবো। এবার ঢাকা দিয়ে আমি 5-7 মিনিট রান্না হতে দেবো। 5-7 মিনিট বাদে ঢাকাটা খুলে দেখব যে পনিরটা কতটা হয়েছে। এবার দেখে নেব আমি যে লবণটা ঠিক আছে কি না। লবণটা একটু কম ছিল, তার জন্য আমি অল্প পরিমাণে লবণ দিয়ে দিয়েছি। দিয়ে এবারে এর মধ্যে আমি গরম মশলা দিয়ে দেবো আর দুখানা চিড়ে কাঁচা লঙ্কা দিয়ে দেবো। ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, একটা লাইক দিয়ে দেবেন আর কমেন্ট করে বলবেন কেমন লাগলো আমার এই রেসিপিটি। রেসিপিটি পরিবেশনের জন্য একদম রেডি। ধন্যবাদ ভিডিওটি পুরো দেখার জন্য।